আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। <clears throat> দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওটি স্পেশালি ইতালি বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত, ইতালিতে যারা জমা দিয়েছেন ডিসেম্বরে এখনো পর্যন্ত নুলাস্তা পাননি, আবার অনেকে মার্চে জমা দিয়ে নুলাস্তা পেয়ে গিয়েছেন, এটার বিষয়ে বেশ কিছু আলোচনা। পাশাপাশি ডিসেম্বরে যারা এখনও পাননি তাদের আসলে সার্বিক অবস্থা কতটুকু, কবে নাগাদ নুলাস্তা আসতে পারে, এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আলাপ করব। এবং অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টি সামনে চলে এসেছে এম্বাসিতে জমা দেওয়ার ক্ষেত্রে, সেই দৃষ্টিকোণ থেকে ভিসা কি দ্রুত হবে না দেরি হবে, এই বিষয়টি নিয়ে ইনশাল্লাহ আলোচনার চেষ্টা করব। প্রথমত হচ্ছে যে ডিসেম্বর বা দুই হাজার তেইশ সালে যারা জমা দিয়েছেন তার নুলাস্তা এখনও পর্যন্ত পর্যাপ্ত আসেনি। পার্সেন্টেজের দিক থেকে অনেকে টেন পার্সেন্ট, অনেকে টোয়েন্টি পার্সেন্ট বলছেন, অনেকে কম বেশি করছেন। দিন শেষে কথা হচ্ছে এখনও পর্যন্ত পরিপূর্ণভাবে নুলাস্তা ওঠা শুরু হয়নি। আমরা ধারণা করে যে তথ্যগুলো দিয়েছিলাম লয়ারের কাছ থেকে, অনেক সময় সেটাও মিস্টেক হয়েছে, বাট যেহেতু লম্বা টাইম হয়ে গিয়েছে, এই টাইম অনুসারে আমরা কয়েকজন লয়ারের সাথে আমরা আলোচনা করেছি। ওনাদের তথ্য অনুসারে তারা সুসংবাদ দিয়েছেন যে বেশিরভাগ নুলাস্তা হচ্ছে বর্তমানে মেইল আসছে, যেটা আমরা প্যাক বলি, বা ইনকোয়ারি আসছে, এগুলার আপডেট খুব দ্রুত ইনশাল্লাহ নুলাস্তা দিয়ে দিবে। সম্ভাব্য হিসেবে তারা বলছে যে মে মাস চলছে, মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে নুলাস্তা ওঠা শুরু হবে এবং এই মাসের মধ্যে, মে মাসের মধ্যে একটু ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো যারা জমা দিয়েছেন ভালোভাবে ভালো জায়গায়, তারা অন্ততপক্ষে এই মাসটা একটু ধৈর্য ধরুন। এরপরে যেটা আপনার করতে হবে, এটা হচ্ছে ইতালিতে যে লয়ার আছে তাদের কাছে ইনফরমেশন নেওয়া যে যাদের নুলাস্তা উঠে গিয়েছে বাকিগুলো আসলে পাইপলাইনে আছে কিনা বা নুলাস্তা ওঠার সম্ভাবনা আছে কিনা। যদি সম্ভাবনা হয় তাহলে এগিয়ে যাওয়া, আর যদি সম্ভাবনা না হয় তাহলে আসলে <clears throat> সেখান থেকে ফাইল ক্যান্সেল করা, এই বিষয়টি। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে, যেহেতু অ্যাপয়েন্টমেন্টের বিষয়টি বর্তমানে আপনারা জানেন যে মেইলে ভেরিফাই হচ্ছে, এটার কারণে একটা সুসংবাদ হচ্ছে আমাদের জন্য যে আগে এম্বাসিতে ফাইল জমা দিয়ে তিন চার তিন মাস চার মাস বা ছয় মাস অপেক্ষা করতে হতো, সেই বিষয়টি আর লাগবে না। কারণ আগে যদি একশোটি ফাইল ফেক ডকুমেন্টস সহ জমা হতো, এখন কিন্তু সেই ফাইলটি চলে আসবে বিশ থেকে তিরিশ পার্সেন্টে। অর্থাৎ অরিজিনাল ফাইল যেগুলো, নুলাস্তা যেগুলো, শুধুমাত্র তাদের ফাইলগুলোই জমা দেওয়া যাবে, ফেক কোনো ডকুমেন্টস এম্বাসিতে জমা হবে না। যেহেতু ফেক ডকুমেন্টস জমা হবে না, অতএব ফাইলের রেশিও তুলনামূলক ভিসা ডেলিভারিটা খুব দ্রুত হবে। এই বিষয়টি ইনশাল্লাহ আপনারা নিশ্চিতভাবে আগাতে পারেন। আর অ্যাপয়েন্টমেন্ট যদি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যান তাহলে আপনার নুলাস্তা অরিজিনাল, ভিসা হান্ড্রেড পার্সেন্ট, এটা নিয়ে ইনশাল্লাহ আগাতে হবে।
আরেকটি বিষয় হচ্ছে, যারা গত অক্টোবর, নভেম্বর বা আগস্টে জমা দিয়েছেন, অনেকেই ভিসা আলহামদুলিল্লাহ পেয়েছেন, আমরা যেটা সুসংবাদ পেয়েছি, অনেকেই এখনও পাননি। যারা পাননি তাদেরগুলো এই মাসের মধ্যে বেশিরভাগ ফাইল তারা ডেলিভারি দিয়ে দিবে, যেটা এম্বাসি সূত্রে আমরা জেনেছি। সেই হিসাবে বলা যায় একটু ধৈর্য ধরলেও আপনার এই বিষয়টি ভালো একটা সুসংবাদ ইতালির জন্য আসবে ইনশাল্লাহ। পরিশেষে একটি কথা বলতে চাই যে রোমানিয়ার যে একটা বিষয় আপনারা জানেন যে গত দেড় বছর আগে যারা রোমানিয়াতে জমা দিয়েছেন, একটা তিক্ত সত্য কথা হচ্ছে তারা ধারণা করেছিলেন যে ছয় থেকে আট মাসের মধ্যে হয়ে যাবে। বাংলাদেশে তাদের কনসুলার আসছে, আসার কারণে আমরা যেটা ধারণা করেছিলাম খুব দ্রুত ভিসা ডেলিভারি দিবে, সেটা আসলে পরিপূর্ণ ব্যতিক্রম হয়ে গিয়েছে, যেটা ইন্ডিয়াতে চলে যাওয়ার পরে দেড় বছরের আগে কেউ ভিসা পাননি। তো আসলে আমরাও যখন রোমানিয়ার কাজ করেছিলাম, আমরা অসহায়ের মতো কাজ করেছিলাম। ছয় মাস, আট মাস, নয় মাস, এক বছরের মধ্যে আমরা অনেক ফাইল বাধ্য হয়ে আমরা ক্যান্সেল করেছি, কারণ আসলে কাউকে কমিটমেন্ট দিয়ে ওইভাবে আসলে ফাইল আটকে রাখা যায় না। বাট দিন শেষে যখন আমরা দেড় বছর পরে কিছু কিছু ফাইল সাকসেস পেলাম, এখানে আসলে অনেকেই হতাশ, অনেকেই যারা ক্যান্সেল করেছে তারা বলল যে আপনারা একটু যদি আমাদেরকে বুঝিয়ে বলতেন তাহলে আমরা হয়তো ফাইলগুলো আরও একটু সময় দিতাম। আসলে ভিসা কতটুকু দিবে না দিবে সেনজেন নন সেনজেন ইউরোপের দেশগুলো, এটা আসলে বলা মুশকিল। তবে ধৈর্যের আসলে বিকল্প নেই। এটা এই জন্য বলছি, অনেকেই হয়তো ইতালির জন্য জমা দিয়েছেন ভালো জায়গায়, এখনো পর্যন্ত নুলাস্তা পাননি, হতাশ হয়ে যাচ্ছেন, হয়তো আপনি ফাইল ক্যান্সেল করবেন, দিন শেষে আপনি ক্যান্সেল করার হয়তো দুই মাস পরেও আপনার নুলাস্তা উঠতে পারে, তখন আপনি অন্য দেশে আরও এক বছর ঘুরলেন। তো এই ক্ষেত্রে হয় কি যে লয়ারদের সাথে যখন একটা মিসকমিউনিকেশন হয়ে যায় যে আপনি ফাইলটা ক্যান্সেল করবেন, তখন অনেক সময় নুলাস্তা আসার পরেও লয়ার আপনাকে ফুল ট্রাস্ট করতে পারে না, বা আপনার যে এজেন্ট কাজ করছে তার উপর ট্রাস্ট করতে পারে না। অতএব আপনাদের যে টাইম যাচ্ছে, একটু যেহেতু ভালো সুসংবাদ আসছে, ধৈর্য ধরাটা অবশ্যই ভালো একটি বিষয় বলে আমি আশাবাদী। যদি ধৈর্য ধরে থাকেন তাহলে হয়তো একটু টাইমিংটা ছয় মাসের জায়গায় হয়তো আট মাস হবে, বাট যদি ভালো জায়গায় জমা হয়, যদি ইতালি সরকার নুলাস্তা একটু লেট করেও দেয়, সেক্ষেত্রে আপনার কপাল যদি ভালো হয় সেক্ষেত্রে আসলে আপনি দিন শেষে বেশি লাভবান হবেন। অতএব এখানে হতাশ হওয়ার কিছু নেই। যদি ভালো জায়গায় জমা হয়ে থাকে তাহলে অন্ততপক্ষে তাদেরকে ধৈর্য ট্রাস্ট করুন, নিজে একটু ধৈর্য ধরুন, যাতে করে ভালো একটি রেজাল্ট আপনি ইনশাল্লাহ পেতে পারেন। তো এই বিষয়টি ভালোভাবে আপনারা ইনশাল্লাহ দেখবেন এবং সামনে ইতালির কাজগুলো আরেকটু ভালো হবে, একটু দ্রুত, হয়তো কম বেশি টাইমিংটা কম বেশি হলেও হতে পারে, বাট ভিসার ইস্যুটা ইনশাল্লাহ ভালো থাকবে। যারা ইতালির জন্য জমা দিয়েছেন, যারা অপেক্ষা করছেন বিভিন্ন মাধ্যমে, সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।